ঢাকা কারওয়ান বাজার থেকে আজকের এলসি পেঁয়াজ মুড়ি কাটা পেঁয়াজের দরদাম জানিয়ে দিব। আমরা সরাসরি যুক্ত হচ্ছি ব্যবসায়ীদের সঙ্গে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো।
হৃদয় ভাই না না রুবেল ভাই?
রিমন ভাই, রিমন।
রিমন ভাই, রিমন ভাই, আমরা রিমন ভাইয়ের সাথে আছি। আসলে রিমন ভাই, আজকের এই দিনে আসলে এলসির চাহিদা বেশি নাকি নতুন পেঁয়াজের চাহিদা বেশি?
এলসি থেকে নতুনের চাহিদাই বেশি, তারপরে এক সংখ্যক আস্তে আস্তে আপনার চাহিদা সমান হয়ে যাচ্ছে।
সমান হয়ে যাচ্ছে। আচ্ছা, আমরা যদি বলি যে হারে এলসি মার্কেটে আসছে, যারা যারা আছে যে কমিশন এজেন্ট, ওনারা তো যেটা পায় ওইটাই বিক্রি করে। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে যে ভাই, এলসি কি লাগবে দেশে?
এখন আপাতত লাগে না, সব মোকামে পর্যাপ্ত আকারে মুড়ি কাটা আছে।
লাগে না। আচ্ছা
এলসি এখন না হলেও পেঁয়াজ 50 টাকার মধ্যে পাওয়া যাবে,
আচ্ছা, 50-60 টাকার মধ্যে পাওয়া যাচ্ছে, কিন্তু এলসি না থাকলেও পাওয়া যাবে।
এলসি না থাকলেও পাওয়া যাবে। জি
আচ্ছা, তার মানে পর্যাপ্ত পরিমাণ আমদানি হচ্ছে।
হ্যাঁ আছে, আমদানি দিন যাচ্ছে, আমদানি বাড়তেছে।
এদিকে নাসিক থেকে নাকি কিছু কাঁচা পেঁয়াজ আসতেছে, নাসিকের কাঁচা।
যে এটা নাসিকের কাঁচা,
আচ্ছা, এই আমাদের যে কাঁচা আছে, এটা তো কাঁচা, এটা তো এটাতে আছে, তাহলে আমাদের কি ভাই এটাও লাগবে?
এটাও কাঁচা লাগে না এগুলা, আপাতত লাগে না।
প্রিয় দর্শক, একজন আড়তদার হয়ে সরাসরি আমাদের সাথে কথা বলছেন, আমি বলতেছি যে এলসি লাগে না, তার মানে আপনারা বুঝতেছেন ওনারা কমিশন এজেন্ট যা দেয় তাই বিক্রি করে। একজন আড়তদার যদি এই কথা বলে তাহলে তার মানে বোঝা যাচ্ছে যে কৃষকের প্রতি তার ভালোবাসা আছে। এবং ভাইজান, আজকে মুড়ি কাটা কত কত বিক্রি চলছে?
আজকে মুড়ি কাটা বিক্রি করছি উপরে সর্বোচ্চ আপনার 60 টাকা পর্যন্ত, নিচে আছে 48 টাকা।
নিচে 48 মুড়ি কাটা। আচ্ছা আচ্ছা, আর এলসি সর্বোচ্চ কত বিক্রি করলেন?
এলসি উপরে 60, নিচে আপনার 52 টাকা।
নিচে 52 টাকা বিক্রি করেছেন। আচ্ছা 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 আচ্ছা, আর এলসি যেটা ভালো মানেরটা সেটা কত চলছে?
ভালো মানের টাকা আবার আপাতত 55 56।
এ দেশি নতুন দেশের পেঁয়াজ এগুলো কত চলছে?
এটা বেচছি 40 45,
40-45। পুরাতন পেঁয়াজ কত বিক্রি করছেন?
পুরাতন 100 প্লাস।
100 প্লাস, মানে 100-এর উপরে বিক্রি চলছে। আসলে বাজার কি আর একটু কমবে না বাড়বে?
বাজার তো কমে আছে, অনেক কমে গেছে। আপনার বিগত এক সপ্তাহের মধ্যে অর্ধেক দাম চলে আসছে। এক সপ্তাহ আগে হয়তো, এক সপ্তাহ আগে আমরা পেঁয়াজ ক্রয় করছি আপনার 80 টাকা কেজি মুড়ি কাটা, এখন কেনা যায় আপনার হলো 50, 48, 52, তাহলে কেজিতে 30 টাকা 35 টাকা নাই।
কয় টাকা বলা যায়? জি নাই,
ইন্ডিয়ান বিক্রি, ইন্ডিয়ান পেঁয়াজ 3 দিন আগেও আমরা ক্রয় করছি, 3-4 দিন আগে ক্রয় করছি আপনার 65 70, আজকে 50 52 55।
মানে বাজার দিন যাচ্ছে বাজার কমে আসছে, মানে প্রতিদিনই বাজার কমে আসছে। আচ্ছা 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 আচ্ছা, আর হচ্ছে যাই আমরা যদি একটু বলি, আপনাদের যারা আড়তদার আছেন তাদের স্বস্তি কেমন মিলছে ব্যবসা করে?
ব্যবসায় স্বস্তি বলতে তাদের তো আপনার কেনা বেচার উপরে, কেনা বেচা ভালো হলে তাদের ভালো, কেনা বেচা কম হলে তাদের জন্য মুশকিল।
একটু ডিফিকাল্ট হয়ে যায় না চলতে। আর ঘরে তো এই যে বিদ্যুৎ বিল, লাইট তো মনে হয় আপনাদের ঘরে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা,
এটা আছে, আমাদের মান্থলি খরচ আছে, অনেক খরচ আছে।
অনেক খরচ আছে। লাইট আছে, ফ্যান,
আমাদের বিদ্যুৎ বিলে আসে আপনার মাসে 25,000 টাকা, 25,000 টাকা মাসে একটা ঘরে,
বিদ্যুৎ বিল, মাশাল্লাহ মাশাল্লাহ। আর গ্রামে প্রায় দুই বাড়ি মিলে আসে 25,000 টাকা।
ঢাকা শহরে
আর আপনার এই ঘরে ফ্যান চলে চারটা, পাঁচ চলে সাত আটটা, 25,000 টাকা, তো অনেক বেশি।
চলবে।
তাহলে তো কমিশন এজেন্ট তাহলে কিভাবে আগাবে ভাই?
এর মধ্যেই উপর আল্লাহ যা রাখে।
রিজিক। ঠিক আছে, আপনাকে ধন্যবাদ। এই ছিল আজকে সর্বশেষ ভারত তালিকা।